যাদের গাড়িতে এরকম স্টানিং ঘুরাইলে স্টানিংটা আবার রাউন্ড ঘুরে না, আটকে থাকে, এরকম করে এরকম করে লাগিয়ে থাকে। তো এটার সমস্যাটা কি সেটা আমি আজকে ভিডিওর মাধ্যমে জানাই দিব আপনাদেরকে। তো জানতে হলে আমার ভিডিওটা দেখবেন একটু কষ্ট করে। তো এজন্য আমি ইঞ্জিন বনেট আলগাইব, ইঞ্জিন বনেট আলগাই আপনাদেরকে কি সমস্যাটা দেখিয়ে দিব। তো আপনারা গ্যারেজে গিয়ে এটা সলভ করবেন। আমি এখন ইঞ্জিন বনেট আলগাইব। দেখতেছেন আপনারা এখানে একটা করস আছে, স্টানিং করস, এখানে এখানে একটা স্টানিং করস দেখতেছেন, এটা স্টানিং এর করস। এখানে এই চার মাথার একটা এরকম করস থাকে ভিতরে, এই এখানে একটা করস থাকে, বেয়ারিং থাকে। এই বেয়ারিংটাকে চেঞ্জ করে দিলে আপনারা তাহলে আপনাদের স্টানিংয়ের সমস্যাটা চলে যাবে। এখানে একটা বেয়ারিং থাকে, বেয়ারিংটা গ্যারেজে নিয়ে গিয়ে চেঞ্জ করে দিবেন, তাহলে আপনাদের সমস্যাটা কাটে যাবে। তো আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন। ধন্যবাদ।